এই পাশে সম্ভবত বেচা বিক্রি হচ্ছে। কোন গরুটি বেচা বিক্রি হচ্ছে আমরা ধারণা দিব। ভাই কোনটা হইলো?
এই যে এই দুটা।
এই দুইটা হইলো।
জি জি,
কোনটা কত টাকা হইলো ভাইজান?
দুটো একশো আঠারো।
এক লক্ষ আঠারো হাজার টাকা।
একবার নিয়ে আই যায় লেহে না যা
দর্শক দেখেন, এক লক্ষ আঠারো হাজার টাকা বিক্রি হয়ে গেল।
ওই দাম চাই লেহে রয়েছে।
উনষাট হাজার টাকা পিস ভাই, না?
জি জি।
উনষাট হাজার টাকা পিস। দেখেন একদম পিওর দেশি গরু। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি সিরাজগঞ্জের এনায়েতপুর গরুর হাট। এটি হলো সিরাজগঞ্জের এনায়েতপুর থানার এনায়েতপুর গরুর হাট। এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে। আজ হলো এগারোই জুলাই দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। আমরা আপনাদেরকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু দেখাবো। এই গরুগুলো আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এনায়েতপুর গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করব। দেখি এই বাছুরটার ভাইয়া কেমন দাম চাচ্ছে, একটু ধারণা দিব আর কি। দেখি সম্ভবত ক্রস গরু। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই ক্রস গরুটার কত দাম চাচ্ছেন?
দাম চাও একশো পাঁচ,
এক লক্ষ পাঁচ হাজার চাওয়া দাম। তো আজকে কি দাম দর বলে কাস্টমারে?
দাম বলে আশি পঁচাত্তর।
পঁচাত্তর থেকে আশি হাজার দাম পাইতেছেন। দর্শক দেখেন বেশ সুন্দর গরু কিন্তু ভাই অলরেডি পঁচাত্তর থেকে আশি হাজার টাকা দাম পাইতেছে আজকে এনায়েতপুর গরুর হাটে। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। দেখি একদম পিওর একটি দেশি গরু, আমরা দাম জানাবো। বড় ভাই কত চাচ্ছেন?
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার চাওয়া দাম। দেখেন পঁয়ষট্টি হাজার দাম চাচ্ছে। ভাইয়া দাঁত হয়েছে?
না দেখেন
দাঁত হয় নাই। আজকে কেমন দাম পাইছেন বড় ভাই?
আটান্ন, ষাট, পঁচপান্ন, ছাপ্পান্ন।
পঁচপান্ন ছাপ্পান্ন, ঊর্ধ্বে আটান্ন হাজার টাকা। দর্শক পঁচপান্ন থেকে আটান্ন হাজার টাকা দাম পাইছে আজকের এই সুন্দর গরুটি, একদম পিওর দেশি গরু। গরুটা কার ভাই? আসেন একটু কথা বলি। কত দাম চাচ্ছেন এই গরুটার ভাই?
পঁচানব্বই।
পঁচানব্বই চাওয়া। দাঁত কয়টা হয়েছে ভাইজান?
দাঁত দুইটা ভাইয়া।
দাঁত হয়েছে দুইটা। তো আজকে কেমন দাম পাইতেছেন ভাইজান?
কাস্টমার বলে ষাট পঁয়ষট্টি,
ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা। দর্শক শাহিওয়াল গরুটার ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা ভাই আজকে দাম পাইতেছে। ভাইয়া কালোটা, কালোটা কত চাচ্ছ?
কারণ একশো দশ।
একশো দশ চাওয়া। আজকে কেমন কাস্টমারের দাম দেয়?
নব্বই করছে, নব্বই বলছে।
নব্বই হাজার বলছে। দর্শক দেখেন নব্বই হাজার টাকা বলছে ভাই, বলতেছে ফ্রিজিয়ান ক্রস জাতের। আর এগুলো ভাই, এই এই দেশিগুলা
আশি পঁচাশি দাম করেছে।
আশি পঁচাশি করে দাম পাইতেছো। আশি পঁচাশি হাজার টাকা করে দাম পাইতেছে। দর্শক এনায়েতপুর গরুর হাটে ছিলাম। আহ ভাইজান লটে কয়টা নিয়ে আসছেন?
গরু আনছি পনেরোটা, বিক্রি ছয়টা।
পনেরোটা। বিক্রি হয়েছে? ছয়টা হয়েছে মাশাআল্লাহ, আর এগারোটা আছে। দর্শক দেখেন আহ পনেরোটা গরু আনছে, ছয়টা বিক্রি হয়েছে, আর আছে হলো অনলি নয়টা গরু আছে, বিক্রি হয়ে যাবে ভাইজান। ধন্যবাদ আপনাদেরকে। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করছিলাম সিরাজগঞ্জের এনায়েতপুর গরুর হাট থেকে, দেখানোর চেষ্টা করতেছি খামার উপযোগী ষাঁড় গরু। এই গরুগুলো আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন হাটে কিন্তু প্রচুর আমদানি ছিল, দামও জানানোর চেষ্টা করতেছি। দেখি সম্ভবত দেখা দেখি হচ্ছে।
ওই আবার
হ্যাঁ,
অনেক সুন্দর হয়েছে গরুর বাজার একটু কম।
একটু বাজার কম আছে ভাই।
হ্যাঁ, বাজার একটু কম। আজ একটা গরু কিনছি, অনেক পছন্দের গরু কিনছি, একটু বাজার একটু কম।
কি গরু কিনছেন ভাই?
আইরা গরু, ষাঁড় গরু, লাল গরু।
শাহিওয়াল।
হ্যাঁ।
দাম কম আছে?
হ্যাঁ, একটু কম আছে।
পার আনুমানিক আপনার পার পিসে কত কম পাইলেন?
কমসে কম পাঁচ হাজার টাকা কম পাচ্ছি।
তাই পালবেন তো না?
হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ পালবো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই, খুশি হইলাম ভাই।
আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক দেখি ভাই একটি গরু কিনছে কিন্তু বললো, ভাই বলতেছে অনলি পাঁচ হাজার টাকা কমে পাইছে ভাইয়ের আইডিয়ার থেকে। ভাইজান এগুলা কার আপনাদের? একটু কথা বলি, ভালো আছেন ভাই? এগুলা কেমন দাম চাচ্ছেন গরুগুলোর?
দাম এক লাখ দশ, এক লাখ পাঁচ হাজার।
একশো দশ পাঁচ এরকম চাওয়া দাম।
হ্যাঁ, চা দাম কম আছে।
এগুলা কি দাঁত হইছে?
না ভাই, এখনো দাঁত নেই, এগুলো ভালো
এখনো দাঁতে নেই। ভালো পার্সেন্টেজের গরু তো, তাই না?
গরু আছে, গরু আছে, গরু আছে, গরু আছে, গরু।
এগুলো ভাই আজকে কেমন দাম পাইতেছেন একটু বলবেন?
নব্বই পঁচানব্বই এরকম দাম বলতেছে।
নব্বই পঁচানব্বই হাজার করে দাম বলে। দর্শক দেখেন বেশ সুন্দর কিন্তু ভালো পার্সেন্টেজের এগুলো শাহিওয়াল সার বাছুর। ভাই নব্বই হাজার টাকা পর্যন্ত দাম পাইতেছে। ভাই এগুলো কত হলে বিক্রি করবেন টার্গেট?
এক লাখ হলে ছেড়ে দেবো।
একশো হলে ছাড়বেন। এই পাশেরটা পাশেরটা পাশেরটা
পঁচানব্বই হলে পরে ছেড়ে দেবো।
পঁচানব্বই, আর তারপরেরটা
ওইরকম হবে, পঁচানব্বই হলে।
পঁচানব্বই হলে ছাড়বেন। আর এটা শুধু একশো, এটা একটু ফ্রেমের বড়, তাই না?
এটা হ্যাঁ,
ভাইজান এনায়েতপুর হাটে তো আপনারা রেগুলার আসলে আপনাকে পাবে।
অবশ্যই।
আপনার নামটা কি?
আমার নাম Motaleb.
Motaleb ভাই।
One seven one four eight four four zero three four.
হ্যাঁ, নাম কি? মোতালেব ভাই।
আমার নাম মোতালেব।
অসংখ্য ধন্যবাদ। দর্শক আমরা আপনাদেরকে এই ফ্রিজিয়ান শাহিওয়াল ষাঁড় গরুগুলো দেখানোর চেষ্টা করলাম। ভাইয়ের টার্গেট যেগুলো পঁচানব্বই হাজার টাকা হইলে বিক্রি করতে চায় এই লটে। দেখেন বেশ সুন্দর সুন্দর বড় ফ্রেমের গরু, আর চারটা গরু অনেক সুন্দর।
আর চারটা করে অনেক সুন্দর সুন্দর।
ক্রস গরুগুলো আপনার?
না ভাই,
ক্রস গুলো আরেকজনের। ধন্যবাদ ভাই, হ্যাঁ ভালো থাকবেন। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিলাম সিরাজগঞ্জের এনায়েতপুর গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। খুব সুন্দর সুন্দর শাহিওয়াল ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছিল ধারণা দেওয়ার চেষ্টা করছিলাম। দেখি এই পাশের কয়েকটি ক্রস গরু দেখাবো, দেখি ক্রস গরুগুলোর আসলে চাওয়া দাম, দেখি কেমন দাম চাচ্ছে একটু ধারণা দিব।
তো ভাইজান এগুলা কার? আপনার? বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
জি। লটে কয়টা আছে ভাইজান?
এখন আছে ছয়টা বিক্রি হয়েছে,
ছয়টা। এই ছয়টা আছে। কয়টা নিয়ে আসছিলেন?
আনছিলাম আটটা,
আর দুইটা বিক্রি হয়েছে।
এটা বিক্রি হয়েছে।
তো ভাইজান ছোট থেকে একটু দাম জানি, একটু এই পাশে আসেন ভাইজান। এই ছোটটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাওয়া নব্বই, বিক্রির দাম একটু কম আছে।
নব্বই চাওয়া দাম, বিক্রির দাম কত আছে একটু বলেন তো ভাইজান।
এটা তো বলা যাবে না, একদম
আজকে আজকে কেমন দাম পাইতেছেন একটু বলেন।
সত্তর পঁচাত্তর আশি এরকম কয়,
আশিও বলে,
আশি বলে নাই, দুই এক হাজার কম বেশি।
দুই এক হাজার কম বলে।
এই
আর তারপরের গুলা একটু এক এক রেট আমাদেরকে বলে দেন তো।
এটা আশি এক হাজার কম কয়, দুই হাজার কম
আশির দুই এক হাজার কম বলে।
এরকম।
আচ্ছা, তারপরেরটা ভাইজান?
এটাও একই অবস্থা,
ওই আশির নিচে, আশির নিচে।
এগুলা ওগুলো একশোর উপরে, একশো দশও কয়, একশো পাঁচও কয়।
এগুলো একশোর উপরে ভাইজান। এগুলা যে একশোর উপরে, এগুলো ওজনের আইডিয়া বলেন তো ভাইজান।
ওজন এটা মনে করেন যে পাঁচ মনের একটু কম হবে, সাড়ে সাড়ে তিন মন, সাড়ে তিনের বেশি হবে।
কি কোন এত ওজন হবে না? সাড়ে তিন মণ, সাড়ে তিন মণ করেই হবে ভাই। এগুলা পালার মাপের গরু ভাই, সাড়ে তিন মণ ওজন হইলে হ্যাঁ এটা একটু বেশি হবে।
এটা বেশি হবে দাদা, এটা বেশি।
এটা কি পৌনে চার মণ?
ও চার চার মন এরকম।
পৌনে চার মণ, চার মণ। আর ওই ওইটা শুকনাটা ভাইজান
ওটা ওটাতে
কয় মণ হবে? তিন মণ।
তিন মন, তিন মনের উপরে।
দেখি তিন মণের গরুটা আমরা পাশে থেকে দেখাবো। দর্শক দেখেন শুকনো গরু, ফ্রেম কিন্তু বিশাল বড়, তিন মণ।
হ্যাঁ,
ভাইয়া এইটার দাম কত?
এটার দাম ভাই আমরা চাই হলো একশো তিরিশ পঁচিশ, দাম কইতেছে একশো পাঁচ, আবার কমও বলে
হ্যাঁ, একশো পাঁচশো কয়, একশো কয়।
একশো।
আচ্ছা ভাইজান, আপনারা তো ইনাতপুরের অনেক হাট করেন সিরাজগঞ্জের, তাই না?
হ্যাঁ
তো আপনাদেরকে যে কোনো হাটে সিরাজগঞ্জের আসলে যোগাযোগ যদি করে পাবে আপনাদেরকে?
হ্যাঁ অবশ্যই।
একটু নাম্বারটা বলে দেন তো ভাইজান।
Zero one three zero one
হ্যাঁ, তারপর nine five one four five five one.
nine five one four five one five one
নাম কি?
Abdul Sattar.
Sattar ভাই, সাত্তার ব্যাপারী, তাই না?
হুম,
দর্শক সাত্তার ব্যাপারীর নাম্বারটা দিয়ে দিলাম। সিরাজগঞ্জের এনায়েতপুর গরুর হাটে আপনারা আসলে কিন্তু ভাইকে পাবেন। এখানে মাঝখানে ওনার ডোগা, তাই না? হাটের মাঝখানে না?
হ্যাঁ
ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক আমরা ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম, আপনারা এই এনায়েতপুর হাটে এসে আপনারা যে কেউ কিন্তু যোগাযোগ করতে পারবেন ভাইয়ের সাথে।
এই যে ভাই খুব আছে ওদের।
আমরা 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 আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন হাটটি ঘুরবো, দেখাবো, কিন্তু প্রচুর আমদানি। দেখেন এই হাটে কিন্তু প্রচুর আমদানি আছে এনায়েতপুর গরুর হাটে। এই পাশে এগুলা কিন্তু সব দেশি গরু, হ্যাঁ মিডিয়াম সাইজের দেশি গরু এগুলা কিন্তু আপনার। ভাই এগুলোর দামের আইডিয়া কেমন ভাইজান?
এগুলো চা দাম বান্ন
চাওয়ার দাম এগুলো বায়ান্ন, লটে পঁয়ষট্টি করে। ও ওইখানে আরো বড় আছে। দর্শক দেখেন লট কিন্তু এগুলা দেখেন, এই যে শার্টটা বের করছে আমি দেখাই আপনাদেরকে, তাহলে আপনারা সাইজের একটি ধারণা পাবেন। এই লটে ষাঁড় গরুগুলা দেখানোর চেষ্টা করতেছি। এগুলা কিন্তু সর্বনিম্ন হলো সাতচল্লিশ হাজার টাকা। এই যে গরুগুলা কিন্তু সাতচল্লিশ হাজার টাকার গরু। এখানে কিন্তু আপনার আরো বড় গরু আছে, সত্তর পঁচাত্তর হাজার টাকার গরু আছে যে পাশে।
গরুর বাজার অনেক
আহ দাম বেশি ভাই?
হ্যাঁ
কম ভাই, দাম কম।
দাম কম ভাই। এই লালগুলা, লাল এই গরুটার কত দাম?
কম দাম গরু কিনা।
এগারোটা ভাই পঁচপান্ন ছাপ্পান্ন দাম হচ্ছে।
পঁচপান্ন ছাপ্পান্ন দাম বলে। চাচ্ছেন কত?
দাম তো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা। দর্শক দেখেন এগুলা কিন্তু আপনার পঁচপান্ন হাজার টাকা করে দাম বলতেছে। এগুলো প্রায় সেম দাম না ভাইজান?
না, এটা ষাট বাষট্টি এমনি দাম হচ্ছে।
এই এই কালচা কালচাটা ষাট বাষট্টি বলে।
হ্যাঁ,
এটা একটু ওজন বেশি তাই না ভাই? ওজন বেশি, ষাট বাষট্টি হাজার টাকা বলে। ভাইজান এগুলা কি সবগুলো আপনার?
না, একজনের এক হয়তো একজন চারজন, একজন পাঁচজন।
ও চারজনের পাঁচটা এরকম মিলা ঝিলা আছে তাই না? ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। দর্শক আমরা আপনাদেরকে সিরাজগঞ্জের এনায়েতপুর গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি। প্রচুর কিন্তু আমদানি আছে আজকের এই হাটে, দেখানোর চেষ্টা করলাম। দামও কিন্তু মোটামুটি স্বাভাবিক আছে, দাম খুব একটা যে বেশি তাও না। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখি এই পাশে সম্ভবত বেচা বিক্রি হচ্ছে, কোন গরুটি বেচা বিক্রি হচ্ছে আমরা ধারণা দিব। ভাই কোনটা হইলো?
এই যে এই দুটা।
এই দুইটা হইলো।
জি জি,
কোনটা কত টাকা হইলো ভাইজান?
দুটো একশো আঠারো।
এক লক্ষ আঠারো হাজার টাকা।
একবার নিয়ে আই যায় লেহে না যা
দর্শক দেখেন এক লক্ষ আঠারো হাজার টাকা বিক্রি হয়ে গেল।
ওই দাম চাই না রসুন ওই
উনষাট হাজার টাকা পিস ভাই না?
জি জি
উনষাট হাজার টাকা পিস। দেখেন একদম পিওর দেশি গরু। ভাই বিক্রি করলেন তো না?
হ্যাঁ, জি জি, আমি তো বিক্রি আমি ভাই চারটে দুইটা বিক্রি করছি আর দুইটা আছে।
আপনি বিক্রি করলেন? কয়টা আনছিলেন ভাইজান? চারটা আনছিলেন, দুইটা বিক্রি হইলো আর দুইটা আছে। আর কোন দুইটা আছে ভাইজান?
না, পাশেরটা আছে আর এটা
এই কালোটা আর এই পাশে লালটা। এগুলো ভাই কেমন হইলে বিক্রি করতেন? এটা ভাই কত হইলে বিক্রি করতেন লালটা?
কোনটা?
এই লালটা
এটা একবার পঁচপান্ন হলে বিক্রি করবো।
পঁচপান্ন। একদম পিওর দেশি গরু ভাই, পঁচপান্ন হাজার হইলে বিক্রি করতে চায়। আর কালোটা ভাইজান?
কালোটা বাষট্টি হলে বিক্রি করবো।
ওটা বাষট্টি, বাষট্টি আর পঁচপান্ন হাজার টাকা। দর্শক দেখেন এনায়েতপুর গরুর হাট থেকে এই দুটা গরু বিক্রি হয়ে গেল এক লক্ষ আঠারো হাজার টাকা। এই গরুটা পঁচপান্ন, ওই গরুটা হলো পঁয়ষট্টি হাজার টাকা। বাষট্টি পঁয়ষট্টি হাজার হইলে বিক্রি করতে চায় ভাই। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম সিরাজগঞ্জের এনায়েতপুর গরুর হাট থেকে। দেখেন প্রচুর কিন্তু আমদানি ছিল, আমরা দামের আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। বেশ সুন্দর সুন্দর গরু এগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছিল তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছে। ভাই এগুলা কার? হ্যাঁ ওই ব্যাপারী ভাইয়ের। আচ্ছা আচ্ছা, দর্শক দেখি আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। এগুলা ভাই এগুলা দামের ধারণা কেমন?
পঁচাশি আশি হলে কি বিক্রি হবে? দর্শক, পঁচাশি আশি হলে এগুলো বিক্রি হবে। আমরা একটা ধারণা নেওয়ার চেষ্টা করলাম। এই লটে কিন্তু শাহীওয়াল বেশ কয়েকটি গরু আছে লটে। আশি থেকে পঁচাশি হাজার হলে বিক্রি করতে চায় ভাইয়েরা। প্রচুর আমদানি ছিল, দেখানোর চেষ্টা করলাম এনায়েতপুর গরুর হাট থেকে। বেশ সুন্দর সুন্দর কিছু শাহীওয়াল এবং দেশি ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছিল তার ধারণা দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।